এখন যে স্কুলের মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই ঐতিহাসিক স্কুল, যেখানে আঘাত হেনেছিল ভয়ঙ্কর টর্নেডো। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের সেখানেই নিয়ে যাচ্ছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই এমন একটি মাঠে আমি অবস্থান করতেছি। এই সামনে যে স্কুলটি দেখতে পাচ্ছেন, স্কুলের যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা নওদা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাঁচবিবি, জয়পুরহাটের পাঁচবিবি উপজেলাধীন এই নওদা স্কুলটি। একটা সময় এই স্কুলটি টর্নেডোর আঘাতে ভেঙে গিয়েছিল, সেই জায়গাতে আমি অবস্থান করতেছি। আর এই জায়গার যে সেই দিনের দুর্বিষহ ঘটনা, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আল্লাহর গজব যে কতটা নৃশংস হতে পারে, সেদিন নওদাবাসী নিজ চোখে দেখেছিল। নওদা গ্রামের আশপাশের গ্রামের বেশ কিছু অংশ নিয়ে প্রায় প্রত্যেকটি বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয় সেদিন। এই যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠের সমস্ত ইটগুলি যেন মাটির সাথে মিশে গিয়েছিল সেদিন। এই স্কুলের কোনো অংশ বিশেষই টিকেছিল না এই টর্নেডোর আঘাতে। আল্লাহ বান্দার উপরে তখনই নারাজ হয়ে যায় যখন বান্দা পাপাচারে লিপ্ত হয়ে যায়। তাই আমাদের পাপাচার থেকে সচেতন হতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করতে হবে যেন এইরকম গজব থেকে আমরা বেঁচে যাই।
আমার পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা সমস্ত একটা ভেঙে গিয়েছিল। এর পাশে এই যে নতুন যে বিল্ডিংটি হয়েছে, এই জায়গাতে একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা একেবারে ভেঙে গেছে। এবং এই গ্রামের, এই নওদা যে গ্রাম, এই গ্রামের মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তীতে বিভিন্নভাবে এই ক্ষয়ক্ষতি পুষে ওঠে। আপনারা সেই ভয়ঙ্কর টর্নেডোর কথা অনেকের মনে আছে, হয়তো অনেকের জানা নাই। আমি এই ভিডিওর মধ্যে জানাতে চাই যে আমাদের এই জায়গাতেই শুধু টর্নেডোটা আঘাত হেনেছিল। আসলে এটা যে কত বড় দুঃখজনক, সেই জায়গাতে আমি অবস্থান করতেছি। আসলে এই জায়গাতে এই পরিবর্তন দেখে আমার ভালো লাগতেছে। আমি এই জায়গা থেকে সমবেদনা জানালাম।
আপনারা হয়তো সেই দিনের কথা ভুলে গেছেন, কিন্তু এই গ্রামের মানুষ কিন্তু সেই কথা ভোলেনি। সেই দিনের সেই বর্বর টর্নেডোর আঘাতে এই স্কুল, ফসলের জমি, বাড়ি ঘর সব যেন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছিল। সেদিনের সেই মানুষের কান্না ঝরানো কথা আজও মনে রাখে।